আসসালামু আলাইকুম। চা তো আমরা সবাই খাই, কিন্তু এভাবে যদি চা তৈরি করে নেই ঘরে, চায়ের পাতির সাথে কয়েকটা উপকরণ মিশিয়ে নেই, তাহলে ডাক্তারের কাছে আর যেতে হবে না আমাদের, ডাক্তারের কাছ থেকে অনেক টাকা বেঁচে যাবে। আসুন কিভাবে আমি চা পাতিগুলো তৈরি করে রাখি সেই জিনিসগুলো আজকে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব। আসুন আমি কিভাবে চা তৈরি করি সেটা দেখাই। স্ক্রিনে যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, এই পাতাগুলো হলো তুলসী পাতা, এটাকে বলে বাহাদুর তুলসী পাতা। এ অনেক বড় জাতের, কত বড় বড় পাতা। মানে দেশি যে তুলসী পাতাগুলো সেগুলো কিন্তু অনেক ছোট ছোট, কিন্তু এগুলো ঘেরান সেম তুলসী পাতার মতোই, উপকারও একই রকম। আমি এই পাতাগুলো নিয়ে আসছি গাছের থেকে ছিঁড়ে, আমি পাতাগুলো শুকায় নিব। তুলসী পাতাগুলো আমি ভালোভাবে শুকায় নিয়েছি, কতটা মচমচা হয়েছে। পাতাগুলো এভাবে ভেঙে নিব গুঁড়া গুঁড়া করে। তুলসী পাতা আমাদের শরীরের জন্য কতটা উপকারী তা আমরা সবাই জানি। এটা শরীরের জন্য অনেক উপকার, ঠান্ডা কাশির মহা ওষুধ। এভাবে গুঁড়া করে নিয়েছি, ডাঁটিগুলো মচমচা হয় নাই, সেগুলোকে ফেলে দিব। এখানে আমি চা পাতি নিয়েছি 100 গ্রাম, আর যেই তুলসী পাতাগুলো শুকায় রাখছিলাম সেগুলো এখানে আদা গ্রেট করে শুকায় নিয়েছি, হাফ কাপ হবে। এখানে এলাচ নিয়েছি 20টি, এলাচগুলোকে একটা কুটনিতে কুটে নিব। এলাচগুলো আমি একটা কুটনিতে ছেঁচে নিয়েছি, দেখেন কিভাবে পাতা ইয়াগুলো খোসাগুলো আমি কেটে কেটে নিয়েছি। কাচের বাটিতে দিয়ে দিব। এখানে 100 গ্রাম আছে। এখন চা পাতির সাথে আমি সবগুলো উপকরণ মিশিয়ে নিব। আদা গুঁড়াগুলো দিয়ে দিব, এলাচগুলো দিয়ে দিব। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে কম বেশি আমরা সবাই চা খাই। এভাবে যদি আমরা কিছু উপকরণ মিশিয়ে যদি চা খেতে পারি, শরীরের জন্য অনেক উপকারী, ঠান্ডা কাশির জন্য। আর যদি চিনি ছাড়া খেতে পারেন এই চাটা, তাহলে তো আরও উপকার হবে। এই ডিব্বাটার ভিতরে আমি চা রাখি, এভাবে সবগুলো রেখে দিব। আমি সবসময় এভাবে করে চা খাই, তা ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি, রেসিপিটা উপকারে আসবে। এই পাতিটা দিয়ে দুধ চাও খেতে পারবেন, রং চাও খেতে পারবেন, যে যেটা খেতে চান। শরীরের জন্য অনেক উপকারী, ঠান্ডা কাশি। আশা করি এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। অবশ্যই বাসায় এভাবে তৈরি করে রাখবেন চাপাতিগুলো। আমার রেসিপিটি যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।